আমরা আজকে ম্যাগি হাসিনাকে নিয়ে নতুন একটি পর্ব নিয়ে এসেছি আপনাদের। গত সপ্তাহে একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে ম্যাগি হাসিনা আবার ফের নতুন করে ঠিক যথারীতি তার বিচ্ছু বাহিনী নিয়ে ম্যানহোলের ঢাকনাটা ওপেন করেছিলেন এবং সারা দেশে যথারীতি দুর্গন্ধ ছড়িয়েছিলেন। তো তার এই মিথ্যা কথা, এই মানে জোচ্চুরি, শয়তানি, ছিনালি এগুলো দীর্ঘদিন ধরে করছে। এই শেষের যে সংবাদ সম্মেলন, এটা তো তার ব্যতিক্রম হয় না। এবং এখানে যথারীতি ওই আগের সেই পা পরিষ্কার করা, জুতা পরিষ্কার করা, এই প্যান্টি পরিষ্কার করা, এই টাইপের কিছু সাংবাদিক নিয়ে তিনি ওইখানে বসেছিলেন জনগণের সামনে কিছু মিথ্যা কথা বলতে। আমি আজকে থেকে চিন্তা করেছি যে শেখ হাসিনাকে শেখ হাসিনা বলবো, ওকে ম্যাগি হাসিনা বলবো। মানে ম্যাগি মানে বুঝেছেন তো, যেটা মানে বাংলায় যেটা ম্যাগির ওই ওইটা আবার বলা যায় না, ওই ইউটিউবের নানান কমেন্ট্রি গাইডলাইন টাইন আছে, তো আমি ম্যাগি বলবো। তো ম্যাগি আবার শুনে আপনারা রাগ করেন না, কারণ এই নামটা জনগণই দিয়েছে।
এটা কি কালার? নৌকা মার্কা। এটা কে?
আপনারা এরই মধ্যে শুনেছেন যে আরাফাত ভোট চাইতে গিয়েছিল, তখন শেখ হাসিনাকে জনগণকে জিজ্ঞেস করেছে, সে তো কোনো দলের না, একদমই নিরীহ একটা মানুষ, তাকে জিজ্ঞেস করেছে এটাকে, সে বলেছে ম্যাগি হাসিনা। তো আমিও এখন থেকে তার নাম হচ্ছে তারে ওই মুসলমান টুসলমান সরি উত্তর মুসলমান দেওয়া যাবে মানে এই আকিকা টাকিকা দিয়ে তারপর নাম চেঞ্জ করা হলো, এখন থেকে ম্যাগি হাসিনা হবে। তো ম্যাগি হাসিনার এই সংবাদ সম্মেলনের শুরুতে নতুন এক বদমাইশের আবির্ভাব ঘটেছিল। এই বদমাইশের নাম সম্ভবত নুরুল ইসলাম নাকি, ওর ও যখন কথা বলে তখন মাইকে কিছুটা সমস্যা ছিল, আমার অডিওটা বুঝতেও সমস্যা হয়েছে। সম্ভবত নুরুল ইসলাম এই জীবকে কখনো দেখি নাই।
হাইকোর্ট থেকে একটা নির্দেশ দিছে যে মুক্তিযোদ্ধা নামের আগে নাকি বীর মুক্তিযোদ্ধা লিখতে হবে, বলতে হবে। তো আমি যেটা যে যদি বীর মুক্তিযোদ্ধা বলি, এটা কেমন দেখা যায় একটু।
আচ্ছা, এই বদমাইশ হচ্ছে আপনার নাকি মুক্তিযোদ্ধা। তো বাংলাদেশে এখন যারা মুক্তিযুদ্ধ পরিচয় দিয়ে বড় বড় কথা বলে, এই শালারা একটা মুক্তিযুদ্ধ করে, সব বদমাইশ ওই সময় এই চুরি করেছে, অস্ত্র নিয়ে ডাকাতি করেছে, মানুষের বাড়িতে ধর্ষণ করেছে, এগুলো করে তারপরে এখন তারা মুক্তিযোদ্ধা সেজেছে। তো সে নাকি বীর মুক্তিযোদ্ধা শেখ হাসিনার সামনে বলতে গিয়ে তার প্যান্ট ট্যান্ট সব খুলে যাচ্ছিল, মানে খুব লজ্জা লাগছিল, সে বীর মুক্তিযোদ্ধা বলতে চায় না নিজেকে। তো শেখ হাসিনার সামনে বললে খুব ইজ্জত চলে যাবে, মানে শেখ হাসিনাকে ছোট করা হবে এরকম আর কি, খুব ইয়ে করতে চাচ্ছিল, মানে সম্মান দিতে চাচ্ছিল আর কি। তো সম্মানের দিতে যেয়ে মানে অতিরিক্ত করে ফেলেছে, যে কারণে তিনি সেখানে একটি কথা বলেছেন, শেখ হাসিনা নাকি শেখ মুজিব মারা যাওয়ার আগেই এই হাসিনা বিচ্ছু যে পরবর্তী বিচ্ছু হবে, মুজিবের পরবর্তী বিচ্ছু, সেটা নাকি মুজিব আগেই জানতেন এবং সেটা বলেছিলেন।
বঙ্গবন্ধু এক সময় বলেছিলেন যে তার পরিবার থেকে সম্ভাবনা আছে, আমার লেখাও আছে, বঙ্গবন্ধু এই কথাটা বলেছিল।
কখনো বলেননি এবং এ ধরনের কোনো চিন্তা আলোচনাও ছিল না।
বঙ্গবন্ধু যখন সারা করতে চান তো সেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
তাহলে কেজরিওয়াল নিজেই মিথ্যা কথা বলছে।
তো এই বক্তব্য শোনার পরে মানে হাসিনার তো এখন আসলে মানে তেল বা তেল দেওয়ার লোকের অভাব নাই, ওর তো দুই ঠ্যাঙ্গের চিপায় এখন খালি তেলের খনি, তেলের তো দরকার নাই ওর আর এখন, কারণ ও জানে যে এই যে তেল যারা দিচ্ছে এরা যে পাশে থাকবে না সামনে, এটা কিন্তু সে জানে। এই যে খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনার ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনি ডক্টর ইউনূসের পক্ষ নিয়েছেন এবং অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যে স্বাক্ষর করা হবে একশো ষাট জন নোবেল লরিয়েট যারা বিবৃতি দিয়েছেন ইউনূসের পক্ষে, তাদের বিপক্ষে একটি বিবৃতি দেওয়ার কথা ছিল, সে বিবৃতি তিনি দিবেন না।
নোটিশ করা হয়েছে যে সকল অ্যাটর্নি জেনারেল অফিসের কর্মরত সকলকে এই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। আমি ডিসাইড করেছি যে এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না।
বুঝতেই পারছেন অবস্থাটা কি। মানে আমি জানি না এই ভদ্রলোক সম্পর্কে আমার আমার ব্যক্তিগত কোনো জানাশোনা নাই, কিন্তু আমি যেটা গেস করি, যেটাই গত পনেরো বছর ধরে দেখছি, attorney general, deputy attorney general যে এক বদমাশ মারা গিয়েছে অ্যাটর্নি জেনারেল, এই মাহবুব আলম, তার এই এরকম এই বদমাশগুলোকে সব এরকম পদে দেওয়া হয়। যেমন দুদকের আইনজীবী আরেক শয়তান এই যে খুরশিদ আলম, আর মানে মূল মূল পদে যেগুলি দেওয়া হয়, শেখ হাসিনার আশপাশে কোনো ভালো মানুষের সব শয়তান, ও হলো মানে হেড অফ শয়তান, ফেরাউনের লেডি ভার্সন, আর আশপাশে সব এই ফেরাউনের চামচা চামুন্ডা শয়তানের বংশধরগুলো সব এর আশপাশে আছে। সো ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছে, এটা আমি মনে করি না যে হাসিনার মতো শয়তানের বাচ্চার বাইরে অন্য কেউ, এটা ওই শয়তান। কিন্তু এখন পরিস্থিতি যেহেতু পাল্টে যাচ্ছে, তারা তো ভেতরে খবর টবর জানে, সেখানে তিনি এখন ইউনূসের বিরুদ্ধে বিবৃতি দেবেন না, হ্যাঁ ভালো মানুষ হয়ে গেছে। এই ধরনের অনেক ভালো মানুষ কিন্তু এখন বের হয়ে আসবে। কিন্তু গত পনেরো বছরে দেশের শেষ করে, রাজনৈতিক দলগুলোকে শেষ করে, ইসলামী দলগুলোকে শেষ করে, বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংস করে এখন ভালো হলে তো লাভ নাই। হুম যাই হোক, এই এরকম লোকজনগুলোতে এখন এখন শেখ হাসিনার সাঙ্গ মানে সঙ্গ ত্যাগ করা শুরু করেছে। এই কারণে শেখ হাসিনা এখন আর এই তেল ভাজিটা পছন্দ না। শেখ হাসিনা এখন দরকার মানে ইউনূস লেভেলের কারো, যে কিনা ডক্টর ইউনূসের মতো পৃথিবীর বিভিন্ন জায়গায় তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা আছে, এই ধরনের লোক দরকার। এইসব এই লো ক্লাস এই চামচা চামুন্ডা দিয়ে লাভ হবে না। সেখানে শেখ হাসিনা প্রচন্ড রকমের খেপে গিয়েছিলেন।
হাতে দেখছি আমার অনেক একটা ক্রীড়া স্পিকার যেটা রাজনীতিতে দরকার আছে।
তখন বিশ্বাস হয় না। তাহলে কেজরিওয়াল নিজেই মিথ্যা কথা বলছে, এটা একদম ভুল, এটা কখনো হতে পারে না। এ ধরনের আলোচনাই হয়নি কখনো আমাদের।
আচ্ছা, এবার সংবাদ সম্মেলনটা মূলত যে বিষয় নিয়ে, যে সাবজেক্ট নিয়ে হয়েছিল সেটা হচ্ছে যে ব্রিক্সে যোগদান নিয়ে শেখ হাসিনা যে দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন, সেইখানে কি ঘটলো, শেখ হাসিনা কি কি দিয়ে আসলেন, এইটা হচ্ছে গিয়ে মূল বিষয় ছিল।
তো শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়েছিল, দুজন সাংবাদিক এই বিষয়ে প্রশ্ন করেছিল যে হাসিনা মানে ব্রিক্সে কেন মানে ই করলো না, সেটা আবার খুবই পজিটিভলি অ্যাপ্রোচ করা হয়েছে, মানে ওরা আবার বলবে না যে আপনি গেলেন কেন দিল না, এরকম না, মানে উত্তরটা মূলত সাংবাদিকরাই দিয়ে দেয়। এরকম এই ছাগলের বাচ্চা যেগুলোর ওইখানে দেওয়া হয় এসএসএফ কার্ড দিয়ে, এই এই সিকিউরিটি পাস কিন্তু ওই ওই লেভেলের লোকজনকেই দেওয়া হয়। তো তারা প্রশ্ন করেছে, সেই প্রশ্নের মজার উত্তর দিয়েছে শেখ হাসিনা। তার কথা হচ্ছে যে কোয়াডে নাকি শেখ হাসিনা যোগ দিতেই চায় নাই, এমনি গিয়েছে, সেখানে মোদির সাথে এক রাত থেকে এসেছে, এইটুকুই তার মানে খাওয়া দাওয়া করে এক রাত ওইখানে তো ছিলই, তাই না, দুই রাত, তো বাজেভাবে নিয়েন না আবার আপনারা, তো থেকে তারপরে দেখা সাক্ষাৎ করে টোরে তারপর চলে এসেছে। তো এটাই হচ্ছে মূল কাজ ছিল, এর বাইরে অন্য কোনো কাজ ছিল না।
বাংলাদেশ কিছু যে পাবে না এটা কিন্তু ঠিক না।
এরপরে তিনি আবার আরেকজন সাংবাদিকের প্রশ্নের উত্তর দিয়েছেন এই একই একই বিষয়ে। তো সেখানে তিনি এই একই কথা বলেছেন যে তার আসলে সে ওইখানে নাকি চাই নাই, এই ব্রিক্সে নাকি যোগ দিতেই চায় নাই, সে ইচ্ছা করলে তারে ঢুকায় মানে তারে দিত আর কি, এই ব্রিক্সের এই পদটা তারে দিয়ে দিত। তো এরকম একটা ভাব দেখাইছে, শুনেন সেই বক্তব্যটা।
ব্রিক্সে এখনই সদস্যপদ পাবো, প্রথমবারই যেই সদস্যপদ পাবো সেই ধরনের কোনো চিন্তা আমাদের মাথায় ছিল না। তো আমি সত্যি কথা বলি, নইলে প্রেসিডেন্ট নিজেই তো আমাকে বলেছেন যে হ্যাঁ আগামীতে তারা বাংলাদেশকেও চায়, তো আমরা আমাদের যখন সময় হবে আমরা বলবো।
আচ্ছা, এখানে আবার আপনার এই সংবাদ সম্মেলনে যথারীতি একাত্তর টিভির চতুর্থ লিঙ্গের এই প্রাণীগুলো ছিল, ফারজানা রূপা মিথিলা দুজনই ছিল। তো ফারজানা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিল। ফারজানার বক্তব্য হচ্ছে যে তিনি খুবই একজন গোয়েন্দা টাইপের সাংবাদিক, পৃথিবীর সব খবর টবর উনি রাখেন এবং উনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিচারের ব্যাপারে আমেরিকা সহ পৃথিবীর যেই একশো ষাট জন বিশ্ব নেতা বিবৃতি দিয়েছে, এই বিবৃতির কারণে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মামলা এটা বাধাগ্রস্ত হতে পারে, সবাই নাকি খুব আতঙ্কে আছে, এই খবর ফারজানা রূপার কাছে আছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম ফারজানা রূপা, আমি একাত্তর টিভিতে কাজ করি। মার্কিন যুক্তরাষ্ট্র তারা স্যাংশন দেয়, তারা হচ্ছে ভিসা বন্ধ করে দিতে পারে। এই চিঠির খবরে আদালতের বিচারকরা, তাদের পরিবার, তারা উদ্বিগ্ন, ফলে তারা এক ধরনের সুরক্ষা এবং আতঙ্কের মধ্যে আছেন।
আচ্ছা, এইখানে একটা পিছনের একটা কথা বলেছেন প্রসঙ্গক্রমে যে শেখ হাসিনা নাকি করোনার সময় আপনাদেরকে সবার নাকি মোবাইলে নাকি বেতন পাঠিয়ে দিয়েছে শ্রমিকদের, হ্যাঁ, কারোর বেতন যা নিয়ে আসতে হয়নি। আমার যতটুকু মনে আছে যে করোনার সময় মানুষজন রাস্তাঘাট বিভিন্ন জায়গায় আন্দোলন টান্দোলন করে অনেক বিদিক ইচ্ছা হয়েছিল এবং মানুষজনের কতটা কষ্টের সময় কেটেছে সেটা আমার মনে আছে, খুব নিকট অতীতের একটি ঘটনা। সেখানে তিনি বলছেন যে তাদেরকে নাকি মোবাইলে টাকা পাঠিয়ে বেতন সবাই নাকি দিয়ে দেওয়া হয়েছিল।
করোনা ভাইরাসের সময় আমি তো কোনো ইন্ডাস্ট্রি বন্ধ হতে দেইনি, লেবারদের বেতন তো আমি সরাসরি তাদের কাছে মোবাইল ফোনের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে, যাতে আমার লেবাররা কোনো কষ্ট না থাকে।
এই পুরো শেখ হাসিনার মানে ম্যাগি হাসিনার যে প্রোগ্রামটা ছিল, এই প্রোগ্রামের মধ্যে একজন সাংবাদিক শুধু যে প্রশ্নটা মানে করা উচিত এরকম ধারে কাছে একটু গিয়েছিলেন, সেটা হচ্ছে যুগান্তরের সাইফুল ইসলাম। তিনি একটা প্রশ্ন করেছেন যে আমাদের এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণ হচ্ছে সিন্ডিকেট, এবং বাণিজ্যমন্ত্রী সেখানে নিজেই অসহায়ত্ব ফিল করেছেন যে এই সিন্ডিকেট যারা এই করলে কথা বললে তাদেরকে লাশ হয়ে পড়ে থাকবে, এরকম অনেক কথাবার্তা কিন্তু মাঝখানে আলোচনা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল সাবেক বাংলাদেশের, তিনি অবৈধ প্রধানমন্ত্রী হলেও কিন্তু বাংলাদেশে তিনি রাজত্ব করে গিয়েছেন প্রায় দীর্ঘ পনেরোটি বছর। প্রিয় দর্শক শ্রোতা, সেখানে ছাত্ররা ভাবলো যে আমরা আন্দোলন করব, আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতার সিংহাসন থেকে পথের ফকির বানাবো। প্রিয় দর্শক শ্রোতা, তো ছাত্ররা আন্দোলনের মাধ্যমে সেটা করে দেখিয়েছে এবং সেখানে মহান আল্লাহ তাআলার সাহায্য ছিল বলেই পেরেছে তারা। প্রিয় দর্শক শ্রোতা, এখন বিষয়টি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে বিষয়টা, এই যে হাসিনা বাংলাদেশে অবৈধভাবে যে ক্ষমতায় ছিল, বাংলাদেশে অবৈধভাবে যে লুটপাট, খুনি এই সমস্ত তালবায়না করত। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শেখ হাসিনা আছেন ভারতের একটি রাজ্যে, তিনি সেখানে চুরি করে রয়েছেন এবং সেখানে শুনছি বাংলাদেশের সমন্বয়করা চাচ্ছে না যে হাসিনা কোনোভাবেই বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশের ক্ষমতা আবার চালাক। কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষ চাচ্ছে বাংলাদেশের ক্ষমতা আবার হাসিনার কাছে ফিরে আসুক। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন আপনারাই বলেন যে বাংলাদেশে হাসিনা আসলে কি ক্ষতি হবে, কি ক্ষতি হবে না, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা অবশ্যই অবশ্যই বলবেন বাংলাদেশে হাসিনা নিয়ে যে ষড়যন্ত্র চলছে, হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য আবার যারা ষড়যন্ত্র করছে তাদের কি করা যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা পঞ্চগড়ের যে সারজিৎ রয়েছে, পঞ্চগড় থেকে উঠে আসা পঞ্চগড়ের আপনার হলো যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ছিল পঞ্চগড়ের, তারপরে আপনার এই যে সারজিৎ পঞ্চগড়ের ম্যাক্সিমাম এখন সমন্বয়ক পদেও পঞ্চগড় রয়েছে, ছাত্রলীগ পদেও পঞ্চগড় রয়েছে। তবে এই পঞ্চগড় ভালো করে তদন্ত করে দেখতে হবে এরাই কেন প্রধান প্রধান পদে থেকে যাচ্ছে কিভাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।